আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল AHOSAN AGRO-তে। আপনার কাছে যদি একটা ছোট জমি থাকে তবে আপনিও নিজের গরুর ঘাসের খরচ পুরোপুরি কমিয়ে দিতে পারেন। আর যদি খামার থাকে তবে ঘাস চাষ থেকেই আপনার হবে মোটা অঙ্কের লাভ। আজকের ভিডিওতে আমরা জানব কতটুকু জমিতে ঘাস চাষ করা যায়, ঘাস কত প্রকার ও কোনটি সবচেয়ে লাভজনক, কিভাবে রোপণ করবেন এবং কি পুষ্টিগুণে ভরপুর এই ঘাসগুলো, কতটুকু জমিতে ঘাস চাষ করলে চলে।
আপনি বিশ্বাস করবেন না, মাত্র পাঁচ থেকে ছয় শতক জমি হলেই এক দুইটি গরুর ঘাসের পুরো মাসের চাহিদা পূরণ হয়ে যাবে। আর যদি আপনার খামারে পাঁচ দশটি গরু থাকে তাহলে বিশ থেকে চল্লিশ শতক জমি যথেষ্ট। ছোট জমি থেকেও বড় আয় সম্ভব যদি সঠিক জাতের ঘাস বেছে নেন। ঘাসের সেরা জাতগুলো কোনগুলো? বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক উন্নত ঘাসের মধ্যে রয়েছে নেপিয়ার ঘাস, দ্রুত বাড়ে, কেটে দিলেই আবার গজায়। পাংশো ওয়ান উন্নত নেপিয়ার, মোটা এবং বেশি পাতা। জাম্বো ঘাস, বিশাল আকারে গাছ, পশুর জন্য ভারী খাবার। Ghana Grass নিচু জমির জন্য আদর্শ। Bermuda ঘাস ছড়িয়ে ছিটিয়ে জমি ঢেকে ফেলে। এই উন্নত জাতের ঘাসগুলো গরু এবং ছাগলের জন্য একেবারে সোনার খনি। প্রোটিন আট থেকে বারো পার্সেন্ট, ক্যালসিয়াম এবং phosphorus, vitamin A D K হজমে সহায়ক আঁশ, দুধ ও ওজন বাড়াতে অনেক সাহায্য করে। আপনার গরু যদি প্রতিদিন এই ঘাস পায় তাহলে কম খরচে দ্রুত ফল পাবেন ইনশাআল্লাহ। কিভাবে রোপণ করবেন? প্রথমে জমি একটু উঁচু বা মাঝারি হলে ভালো হয়। মাটিতে গোবর বা জৈব সার মিশিয়ে চাষ করে নিন। কাটিং বা রাইজোম পদ্ধতিতে ঘাস রোপণ করুন। প্রতি পনেরো বিশ দিন পানি দিন। চল্লিশ পঞ্চাশ দিন পর প্রথম কাটিং করুন। এরপর প্রতি মাসে কাটা যাবে। যত কাটা যাবে তত ঘাস পাবেন আর ততই লাভ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার বাড়ির পাশে পড়ে থাকা খালি বা নিচু জমি আর ফেলে রাখবেন না। ঘাস চাষ শুরু করুন আজই। পশুর জন্য খাদ্য নিশ্চিত করুন, খরচ কমান আর আয় বাড়ান নিজের হাতে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ঘাস চাষ করতে চান। আর আমাদের চ্যানেল AHOSAN AGRO-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ আপনার কৃষি ভবিষ্যৎ শুরু হতে যাচ্ছে এখান থেকেই। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।